আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অত্যন্ত সেন্সিটিভ এবং দুঃখজনক একটা ঘটনা যে আজকে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ বেশ কিছুদিন যাবৎ এভারকেয়ার হাসপাতালে মৃত্যু শয্যায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ঠিক এই মুহূর্তে তার একমাত্র জীবিত ছেলে জনাব তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইনি এখন লন্ডনে বসবাস করছেন, মায়ের পাশে আসতে পারছেন না। কিন্তু কেন পারছেন না? এতদিন তো আমরা শুনেছি যে মামলা এবং আওয়ামী লীগের জন্যই আসতে পারছে না, কিন্তু এখন আওয়ামী লীগও নেই, মামলাও নেই, তারপরে আসতে পারছেন না কেন? এ ধরনের প্রশ্ন যখন দেশব্যাপী এখন প্রশ্নের ঝড় উঠেছে, তখন ঠিক সেই মুহূর্তে তারেক জিয়া একজন সত্যি জনগণের নেতা হিসেবে তার দায়িত্ববোধ থেকে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে কেন আসতে পারছেন না। তিনি বলেছেন যে বাংলাদেশে যাওয়াটা এখন আমার একক নিয়ন্ত্রণাধীন নয়, এরকম একটা স্ট্যাটাস দিয়েছেন। হ্যাঁ, কথাটা অবশ্যই কিছুটা আমার মনে বলছে যে সত্যের দিকে ইঙ্গিত করছে, কারণ তার মা মৃত্যু শয্যায়, অথচ তিনি লন্ডন থেকে আসতে পারছেন না। তাহলে এটাই প্রমাণ হয় তিনি যদি তার রাজনৈতিক জীবনে স্বাধীন হতেন তাহলে অবশ্যই তিনি আসতেন। অতএব এই থেকে এটা প্রমাণ হয় তার রাজনৈতিক জীবনে তিনি স্বাধীন নন, তার রাজনৈতিক জীবনে তিনি অন্যের নিয়ন্ত্রণাধীন, যেটা তিনি নিজেও স্বীকার করেছেন। তাহলে এখন প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ কিংবা মামলার জন্য নয়, অন্য কোনো শক্তির জন্য। সেটা কি? এখন তার মামলা নেই, অন্তর্বর্তীকালীন সরকার তার বাসায় দেখা করতে গেছে লন্ডনে, তারপর এত অবারিত পরিবেশ, তার আসার জন্য এত অবারিত পরিবেশ থাকার পর আসতে পারছেন না কেন? আমরা বাংলাদেশের মানুষ ধরে নিয়েছিলাম যে 5 আগস্ট শেখ হাসিনার পতন যখন হলো তখন অবশ্যই তারেক জিয়া এখন আসবেন একটা প্রক্রিয়ার মধ্যে খুব তাড়াতাড়ি, এবং এমনও হয়েছিল যে তার কয়েকদিন পরেই সে পল্টন ময়দানে জনসভা হবে এবং তারেক জিয়া ভাষণ দেবেন, এমনও বিএনপির পক্ষ থেকে অনেক কথাবার্তা হয়েছিল। কিন্তু আজকে 1.5 বছর পার হয়ে গেল, তারপরও তিনি আসতে পারেন না কেন? তাহলে তার নিয়ন্ত্রণ, তার রাজনৈতিক জীবনের যে নিয়ন্ত্রণ আছে সেটা কি? এই থেকে অনেকে মনে করছে যে তিনি যে তখন 2008 সালে মুসলেখা দিয়ে লন্ডন গিয়েছিলেন, তাহলে এই মুসলেখাই তার আসার প্রতিবন্ধক। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন যে তিনি তো মুসলেখা দিয়েছিলেন সরকারের কাছে নয়, তিনি মুসলেখা দিয়েছিলেন আর্মির কাছে, এবং তখন যে আর্মিগুলো ছিল তারা তো এখন জুনিয়রগুলো আছে কিন্তু অনেকে তো নেই।
এবং যদি তাই হয়, আর্মির জন্য যদি আসতে না পারে, তাহলে আজকে বাংলাদেশে আর্মির কি অবস্থা? বাংলাদেশে আর্মির তো কোনো ভাবমূর্তি নাই। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আর্মিকে একদম চৌকিদারিতে পরিণত করেছে এবং তাদের কোনোই ক্ষমতা নেই। তারা শুধু রাইফেল নিয়ে এখন ডিউটি করে বেড়াচ্ছেন এমাত্র। এমনকি ইউনূসের বিরুদ্ধে আমাদের সেনাপ্রধান, যেমন সেন্ট মার্টিন দ্বীপ বলি আর এই চট্টগ্রাম বন্দর বলি, সেনাপ্রধান তো যে লিজ দেওয়ার কথা, বিক্রি করে দেওয়ার কথা ইউনূস বলেছে এবং সরাসরি যে দেশের সেরা কোম্পানিকে দেওয়া হবে, তখন তো সেনাপ্রধানের বিরুদ্ধেও কথাবার্তা বলেছিলেন যে এই সরকারের এগুলো চট্টগ্রাম বন্দর হোক, সেন্ট মার্টিন দ্বীপ হোক, এগুলো লিজ দেওয়ার অথবা লিজ দেওয়ার কোনো সিদ্ধান্ত করার এখতিয়ার এ সরকার রাখে না, এটা কেবল নির্বাচিত সরকার। এবং সেনাবাহিনীকে অন্ধকারে রেখে কোনো চুক্তি বাস্তবায়ন করতে দেওয়া যাবে না, কিন্তু কথাগুলো কোনো ভিত্তি নেই। ওই সেনাবাহিনীকে একদম নিষ্ক্রিয় করে দিয়ে, প্যারালাইজড করে দিয়ে ইউনূস যা ইচ্ছা তাই করছেন। তাহলে সেনাবাহিনীর কাছে যে মুসলেকা আছে তারেক জিয়ার, এই মুসলেকার জন্য আসতে পারছেন এটা কথা নয়। এখানে তারেক জিয়া আছে একটা রাজনৈতিক খুব চক্রান্তের মধ্যে। তারেক জিয়া নয়, সবাই বিএনপি আছে। আর এই বিএনপি রাজনৈতিক শিকার, বিএনপিকে নিয়ে খেলছে কোনো শক্তি বলে তারেক জিয়াকে এখানে আনা হচ্ছে না। কারণ তারেক জিয়া যদি চলে আসে, বিএনপি অনেকভাবে শক্তিশালী হয়ে যাবে। কাজে বিএনপিকে শক্তিশালী যেন বিএনপি না হতে পারে, তাহলে এটা করছে কে? এটা এখন তো আওয়ামী লীগের তো নিজের অস্তিত্ব সংকটে গর্তে ঢুকে গেছে। আওয়ামী লীগের তো কোনো ক্ষমতা নাই, আওয়ামী লীগ এখন ফুল প্যারালাইজড এবং আওয়ামী লীগের সব নেতা কর্মীরা, নীতি নির্ধারকরা সব তো বিদেশে পলাতক এবং আত্মগোপনে আছে, তাদের রাজনৈতিক কোনো অস্তিত্ব নেই। তাহলে এত বড় রাজনৈতিক খেলা কে খেলছে? হ্যাঁ, এইখানে আমরা ধরে নিতে পারি যে 1/11-এর সময় যে -2 ফর্মুলা এসেছিল, অর্থাৎ বিএনপিকে -2 দুই কথা ব্যাখ্যা অনেকভাবে হতে পারে, যে দুই নেত্রীকে মাইনাস করে রাজনীতি করা অথবা দুই দলকে। তাহলে এটা কে চেয়েছে? তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের মাঝখানে যে উকি মেরেছিল কোনো শক্তি, সেই শক্তি এ মাইনাস ফর্মুলার উদ্ভাবক অথবা পরিকল্পনাকারক, কারণ তাদের নিজস্ব স্বার্থে এ দুই শক্তিকে যদি নিষ্ক্রিয় করে দেওয়া যায় তাহলে তারা শক্তিশালী হবে। তাহলে এই দুই শক্তির মাঝখানে কোন শক্তি? তাহলে সেটাই আমি বলবো জামাত ইসলাম। আমাদের এখন সেনাবাহিনীতে দেখা গেছে যে আসলে যারা পাকিস্তানপন্থী, পাকিস্তানের সঙ্গে যাদের দহরম মহরম সম্পর্ক, পাকিস্তানি সেনাবাহিনীকে যে বাংলাদেশ বারবার সফর করাচ্ছে, আজকে তাদেরই প্রভাব এবং তারাই মূলত পক্ষান্তরে জামাতের সঙ্গে একটা প্যাক্ট হয়ে রাষ্ট্র পরিচালনা করছে। কাজে তারা যেহেতু অনেক দিন ধরে ওত পেতে ছিল, আজকে তারাই কি তাহলে তারেক জিয়ার বিরুদ্ধে? তারেক জিয়া না আসুক এটাই তারাই চায়? অবশ্যই যে কোনো যুক্তিতে তা পাওয়া যাচ্ছে। কারণ যে যখন দেখে গেছে একটা শেখ হাসিনাকে তাড়িয়েছে, শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগকে তাড়িয়েছে, তখন আরেকটা থাকে -2 এর মধ্যে একটা গেছে, নিষ্ক্রিয় হয়ে গেছে আরেকটা, সেটা হচ্ছে বিএনপি অথবা তারেক জিয়া। কারণ খালেদা জিয়া তো এখন মুমূর্ষু, তার ও নেতৃত্ব দেওয়ার কোনো মানসিক অথবা শারীরিক কোনো শক্তি নেই। এখন তারেক জিয়াই হচ্ছে মূল শক্তি বিএনপির। কাজে এই বিএনপি যদি আবার চলে আসে, আজকে তারা জামাত যেভাবে প্রভাব বিস্তার করছে, জামাত ইসলাম যেভাবে সরকারের সেক্টরগুলো দখল করে আছে, যদি তারেক জিয়া এই মুহূর্তে দেশে আসে তাহলে তাদের জন্য যে তাদের প্রভাব বিস্তার করার জন্য যে অবারিত পরিবেশ, তা অবশ্যই বিঘ্ন ঘটবে। জামাত তা চায় না, না চাওয়ারই কথা। কারণ তারা নির্বিঘ্নে প্রভাব বিস্তার করছে, নির্বিঘ্নে তারা বিকশিত হচ্ছে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে। কাজে তারা কেন আবার তারেক জিয়া চলে আসে, তারা বিএনপি শক্তিশালী হবে, বিএনপি রাজনৈতিক অস্তিত্বে দাঁড়িয়ে যাবে। আর আরেকটা জিনিস, যে যারা পাকিস্তানপন্থী তারা চিন্তা করছে যে তারেক জিয়া পাকিস্তানপন্থী নাও হতে পারে, কারণ তিনি 15-16 বছর ধরে লন্ডনে বসবাস করেন, অনেক সময় আমেরিকার সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছে, অনেক সময় ভারতের সঙ্গে সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছে তারেক জিয়া। কাজেই অবশ্যই যে ভারতের দ্বারা যদি প্রভাবিত হয়ে থাকে অথবা এরকম পাকিস্তানপন্থী নাও হতে পারে, তাহলে পাকিস্তানপন্থী যদি তারেক জিয়া না হয় তাহলে আমাদের জামাতি ইসলাম সহ যে উগ্রপন্থী আরও কিছু ধর্মীয় দল আছে তাদের জন্য বিশাল বাধা। তারা যে পরিবেশ পেয়েছে রাজনীতি করার, তাদের প্রভাব বিস্তার করার, তাদের দলকে, তাদের চিন্তাভাবনাকে বিকশিত করার, অবশ্যই তা বাধাগ্রস্ত হবে বলেই হয়তো সরকারকে আবার জামাতি ইসলাম সরকারকে চালাচ্ছে। তাহলে তারেক জিয়ার আসার ব্যাপারে অবশ্যই জামাত ইসলাম সহ কিছু ধর্মীয় দল আছে, তারাই প্রতিবন্ধক, তাদের বাধার মুখেই তারেক জিয়া হয়তো সে ক্লিয়ারেন্স পাচ্ছে না। হ্যাঁ, অনেকে আবার বলছে যে নাগরিকত্বের বিষয়টা, ব্রিটেনের নাগরিকত্ব, বাংলাদেশের অনেক লোক আছে যাদের ব্রিটেনও নাগরিকত্ব আছে, বাংলাদেশও আছে। এই যে ডুয়াল সিটিজেনশিপ, এটাতে ব্রিটিশ সরকার এই নিয়ে মাথাও ঘামায় না, ব্রিটিশ সরকার এটাকে স্বীকৃতি দেয়। অতএব তাহলে তারেক জিয়া যে লন্ডনে সিটিজেনশিপ আছে এবং বাংলাদেশে রাজনীতি করবে, এটা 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 কোনো যুক্তি হতে পারে না।
কারণ ব্রিটেন সরকারের এই নীতি নেই যে যার বাংলাদেশে নাগরিকত্ব আছে সে ব্রিটেনের নাগরিকত্ব তার থাকবে না, অথবা ব্রিটেনের নাগরিকত্ব আছে বাংলাদেশের নাগরিকত্ব আছে সে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এটা ব্রিটেনের নীতি নয়, অর্থাৎ এটাও নয়। তাহলে অবশ্যই এখানে যে কোনো উপলব্ধি সম্পন্ন লোকই এ সামগ্রিক পরিবেশ পরিস্থিতি মূল্যায়ন করতে যারা সক্ষম হয় বা সক্ষম, তারা অবশ্যই উপলব্ধি করবে এখানে। কারণ পাকিস্তানপন্থী জামাত রাই বাধা, আর তারেক জিয়ার মুসলেকাকে সামনে যদি নিয়ে আসে তাহলে ওই যে অবসরপ্রাপ্ত কিছু সেনাপ্রধান আছে, যে ওই IKB Iqbal করিম ভূঁইয়ার মতো আরও দু একজন যারা পাকিস্তানিদের সাথে গভীর সম্পর্ক, এবং বাংলাদেশেও কিছু পাকিস্তানপন্থী সেনাবাহিনী আছে যারা আওয়ামী লীগের আমলে মনে করে যে তাদের কোনো প্রমোশন হয়েছিল না, তাদের তেমন গুরুত্ব ছিল না। আজকে 5 আগস্টের পরে শেখ হাসিনা যাওয়ার পরে তারা বিভিন্নভাবে প্রমোশন নিয়েছে এবং প্রমোশন নিয়েছে, অনেক বড় বড় অফিসার হয়ে গেছে প্রমোশন নিয়ে, এত বড় হয়েছে যে তার রাজনীতিতে এখন মাথা ঘামাচ্ছে প্রমোশন নিয়ে, এবং রাজনীতিতে মাথা ঘামাতে গিয়ে তারা সরকারকে পরিচালনা করছে। অর্থাৎ বাংলাদেশের জন্য যেটা ডিপি স্টেট তৈরি হয়েছে সেটাই হচ্ছে যে 5 আগস্টের পরে, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের পরে যারা প্রমোশন পেয়েছে এবং তারা হয়েছে নীতি নির্ধারক। কাজেই এদেরই এইটা এই ডিপ স্টেট, বাংলাদেশের এই ডিপ স্টেটেরই এটা চিন্তাভাবনা যে তারেক জিয়া আসলে আজকে যে জামাত ইসলাম সহ উগ্রপন্থী কিছু ধর্মীয় দল যারা রাজনীতি, যারা বাংলাদেশকে সরকারকে পরিচালনা করছে, রাষ্ট্রের পলিসি মেকার যারা, তারা বাধাগ্রস্ত হবে তারেক জিয়া আসলে। কারণ তারেক জিয়া আসলেই কিছুটা হলেও, আশানুরূপ না হলেও একটা দেশকে গণতান্ত্রিক ধারাতে পরিচালিত যেন হয় এরকম কর্মসূচি, সফল কর্মসূচি তারেক জিয়া দিতে পারবে এবং সেটা বাস্তবায়ন করতে পারবে। তখনই এই জামাত ইসলাম সহ এদের রাজনীতির পরিবেশটা হয়ে যাবে, এরা যথেষ্ট একটা বাধার মুখে পড়বে। অর্থাৎ এই বাধা যেন না হয় এই জন্যই সরকারকে দিয়ে তারেক জিয়াকে আনার বা দেশে আসার তারেক জিয়ার কোনো পরিবেশ তৈরি করতে দিচ্ছে না। এটা সরকারকে দ্বারাই, সরকার বলতে এই যে আমি যাদের কথা বললাম, বাংলাদেশের ডিপ স্টেট, অর্থাৎ প্রমোশন পাওয়া সেনা প্রধানগুলো, যাদের পাকিস্তানের সাথে অত্যন্ত গভীরভাবে সম্পর্ক, আর তারা চাইবে বা কেন বাধা? কারণ তারা মনে হচ্ছে -2 এর মধ্যে একটা তো গর্তে চলেই গেছে, অস্তিত্ব সংকটে পড়েই গেছে। এখন বিএনপি একটু আছে, কাজে বিএনপিও তো -2 এর মধ্যে ছিল, কাজে এখন বিএনপিকে এইভাবে মাইনাস করা শুরু করেছে অত্যন্ত কূট এবং সুকৌশলে তারা বিএনপিকে মাইনাস করা শুরু করেছে। মর্মে তারেক জিয়াকে আসতে দেওয়া হচ্ছে না, এটাই পরিষ্কার। এবং এটা দেশবাসীকে জানা উচিত যে জুলাই আন্দোলনের পরে গঠিত সরকারের কাছে দেশবাসী যা চেয়েছিল আর দেশ পাচ্ছেটা কি। অবশ্যই বাংলাদেশের মানুষ আপনারা একটু ইতিহাসের দিকে যাবেন, কারণ ইতিহাস থেকে যদি শিক্ষা না নেন তাহলে সেই লোক চিরজীবনের মতো অন্ধ হয়ে থাকে। এই জামাত ইসলাম সহ কিছু উগ্র ধর্মীয় দল আছে, তাদের বাংলাদেশ অর্জনে কি ভূমিকা ছিল, তারা কোনো সময় বাংলাদেশ চায়নি, আজও চায় না। কাজে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, এমন তো দেখা গেছে যে তাদের মুখে এখন পাকিস্তান স্লোগানও শোনা গেছে। অর্থাৎ তারেক জিয়া আসলে তো আর পাকিস্তান স্লোগান চলবে না, এটাও তো ঠিক। অতএব বাংলাদেশের মানুষকে এখন উপলব্ধি করা উচিত, মূলত বিএনপিকে উপলব্ধি করা উচিত যে বিএনপির হাত ধরে জামাতি ইসলাম এতদিন রাজনীতি করার, বিএনপির কাছে রাজনীতি করার অনুমোদন পেয়েছে, বিএনপির হাত ধরে জামাত আস্তে আস্তে কিছু ফুলে ফলে বিকশিত হচ্ছে। আজকে এই জামাতই সবচাইতে বিএনপির শত্রু, এটা বিএনপিকে উপলব্ধি করা উচিত। যে এই জন্য বলে যে সাপকে যতই দুধ কলা দিয়ে আপনি খাওয়ান না কেন, সাপ সুযোগ পেলেই ছোবল মারবেই। আজকে জামাতির ছোবলে তারেক জিয়া দেশে, তারেক জিয়া কাতর, তারেক জিয়ার সমস্ত প্রতিবন্ধক, দেশে আসার প্রতিবন্ধক হচ্ছে জামাত ইসলাম। এটা পরিষ্কার, এটা বিএনপিকে উপলব্ধি করতেই হবে, না হয় বিএনপি অন্ধকার তিমিরেই থেকে যাবে বিএনপির রাজনীতি। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।